জিয়ের মঞ্চে যে গানের মধ্য দিয়ে আমার প্রথম আত্মপ্রকাশ, সে গানটি এবার আপনাদের সামনে আরেকবার একটু শোনাই এই মঞ্চ থেকে। গানটির কথা লিখেছেন delowar arjuda sharaf, সুর plabon কুরেশি এবং সবার আগে যিনি গানটি গিয়ে বিখ্যাত করেছিলেন তিনি fazlur rahman babu. অনেকেই বুঝতে পারছেন আমি কোন গানটির কথা বলছি। দেরি না করে চলে যাই সরাসরি সে গানে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, আমি তোমারি প্রেমে পড়িয়া। INDUBALA GO, INDUBALA GO, INDUBALA GO, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারি প্রেমে পড়িয়া। INDUBALA GO, INDUBALA GO। কারা জানি এই গানটা? অনেককে দেখতে পাচ্ছি ফাঁকে ফোকরে বসে বসে হাততালি দিচ্ছে যারা, আর একটু হাততালিটা বাড়ুক। এই এত পরিচিত গান, আমরা কলকাতা থেকে এসেছি শুধু আপনাদের গান শোনাবো বলে। আমার আবেগ আমি আপনাদের সামনে কি করে ব্যক্ত করি সেটা গানে গানেই ব্যক্ত করব। যদি কিছুক্ষণের জন্য আমার সাথে যে ঢোলের দাদা আছে তাকে বলি তোমার ঢোলটাকে একটু কম করো। আমরা কিভাবে এই এত জনসমুদ্র, তাদের হাততালিতে কত জোর এবং হাততালির সাথে গানটা শুনতে কেমন লাগে সেটা একটু আজকে পরীক্ষা করে নিই। একটু কেমন করে তালিটা দেবে একটু দেখাও তো। One two one two three four, one two, সবাই একসাথে, ফোর ওয়ান টু, সবাই একসাথে। সবার তালি একসাথে না আসলে আমি গানটা গাইতে পারবো না। সবাই একদম একসাথে, one two three four, one two one two three four. Indubala go, Indubala go, Indubala go, Indubala go, Indubala go, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পড়ো ঝরিয়া। Three four, Indubala go, Indubala go, Indubala go, Indubala go. যারা যেখানে আছি তালিটা চলুক, কিছুক্ষণ সময় আমরা এরকম ভাবে আনন্দে নিজেদেরকে একটু ভাসিয়ে নিই। এই তালিটা গানের সাথে কিন্তু খুব সুন্দর যাচ্ছে। বলবে বাবা এ মেয়েটি এতক্ষণ মঞ্চে থাকবে, গান গাইবে, আর আমরা এরকম তালি দিয়ে যাবো? না না, আমরা একটু পার্ট পার্ট করে দিতে পারি, কিছুটা অংশ একসাথে চলতেই পারি তালির মতন করে। এরকম ভাবেই চলুন একসাথে। মনের চালে সুখের বৃষ্টি ঝিমঝিমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের চালে সুখের বৃষ্টি ঝিমঝিমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পড়ো ঝরিয়া। সবাই মিলে তোমাদের জন্য জোরে একটা হাততালি।
মনের চালে দুঃখের বৃষ্টি ঝিমঝিমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর কইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমার প্রেমে পড়িয়া।
ইন্দুবালা গো,
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, পারুখানে পড়ো ঝরিয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। Thank you. এই তো।